নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, আইপিএল ফ্র্যাঞ্চাইজিদের সঙ্গে বিসিসিআই যে মিটিংটা হওয়ার কথা ছিল আজকে দশটা পনেরো রাত, এখন কিন্তু খবর আসছে যে সেই মিটিংটা কিন্তু হয়ে গিয়েছে। ফাইনাল কি সিদ্ধান্ত হয়েছে সেটা এখনও অবধি জানা যায়নি, যখনই জানা যাবে আমি ভিডিও বানিয়ে আপলোড করে দেবো, হয়তো একটু রাত্রেও হয়ে যেতে পারে। বাট মিটিংটা কিন্তু ভীষণই মানে ইন্টারেস্টিং একটা মিটিং ছিল, যে মিটিংয়ে বেশিরভাগ টিমের ওনার্সরা এসেছিল, কোনো সিইও ফিও নয়। যেমন কলকাতা নাইট রাইডার্সের হয়ে শাহরুখ খান নিজে উপস্থিত ছিলেন এবং আইপিএল এর পার্সপেক্টিভ থেকে এটা একটা হিস্টোরিক মিটিং ছিল। তার কারণ হচ্ছে যে আইপিএলটা যেভাবে আমরা এত বছর দেখে আসছি তার থেকে কিছুটা আলাদাভাবে সামনের দিকে যেতে চলেছে, যেখানে বিসিসিআই অবশ্যই আইপিএলকে আরও বড় করতে চাইছে, তবে তার পাশাপাশি একটা স্টেবিলিটিও আনার চেষ্টা চলছে এবং সেটার দিকেই বেশিরভাগ টিমেরা আছে যে প্রত্যেক তিন বছর চার বছর ছাড়া ছাড়া মেগা অকশন করিয়ে লাভ নেই। অনেক টিমই আছে যারা খেটে খুঁটে প্লেয়ার স্কাউট করে, প্লেয়ার তৈরি করে, মানে গাছ বসায় গাছে ফল হয়, সেই ফলটা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি তুলে নেয়, যাদের হয়তো সেরকম প্লেয়ার তৈরি করার এবিলিটি নেই। এবং সেই নিয়েই কিন্তু আজকের মিটিংয়ে সব থেকে বড় যেটা খবর এখন অবধি বেরিয়ে আসছে সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংসের কিন্তু একটা মুখোমুখি লড়াই হয়ে গিয়েছে, heated conversation যেটাকে বলা যেতে পারে, এটা মানে গরমাগরমি যেটাকে বলতে পারো, যে একটা ঝামেলা কিন্তু হয়ে গিয়েছে। এবং সেখানে ঝামেলাটা কিন্তু হয়েছে শাহরুখ খানের সঙ্গে পাঞ্জাব কিংসের, মানে পাঞ্জাব কিংসের প্রীতি জিন্টা শাহরুখ খানের ঝগড়া হয়নি, যে শাহরুখ খান আর প্রীতি জিন্টা মুখোমুখি ঝগড়া করছে। তবে শাহরুখ খানের উল্টো দিকে ছিল নেস ওয়াদিয়া, যেও কিন্তু পাঞ্জাব কিংস দলের কো ওনার শাহরুখ, এবং তার মধ্যে কিন্তু একটা heated conversation, যেটাকে ঝগড়াই বলতে পারো, সেই জিনিসটা কিন্তু হয়েছে। এবার নেস ওয়াদিয়ার কথা বললে পাঞ্জাব কিংসের কো ওনার, তার পাশাপাশি প্রীতি জিন্টার এক্স ধরতে পারো। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো ভাই, পাঞ্জাব কিংস ক্লাউন ফ্র্যাঞ্চাইজি, এবং আমি আগেও এটা বলেছি যে পাঞ্জাব কিংসের মতো ফ্র্যাঞ্চাইজি এক আধটে retention চাইবে, কারণ তারা প্রত্যেক বছর টিম চেঞ্জ করতে চায়, যে না এই বছর সাকসেসফুল হলাম না, পরের বছর অন্য টিম নিয়ে আসবো। এবং সেখানে ভাই তাদের কাছে তো রিটেন করার মতো প্লেয়ারই নেই, কাকে রিটেন করবে? হয়তো অর্শদীপ সিং ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে একটাই হয়তো বড় নাম মাথায় আসছে এই সময় দাঁড়িয়ে। সেখানে দাঁড়িয়ে পাঞ্জাব কিংস তাদের ক্লাউন মেন্টালিটি দেখাচ্ছে, তারা চাই না বেশি retention দেওয়া হোক, কারণ তাদের কাছে রিটেন করার মতো প্লেয়ারই নেই। তবে শাহরুখ খান কিন্তু নিজেদের চ্যাম্পিয়ন টিমটাকে এত ইজিলি ছাড়তে কোনোভাবেই আগ্রহী নয়। শাহরুখ খান বলছে যত বেশি retention দেওয়া যায় তত ভালো, এবং কলকাতার দিকে কিন্তু বড় ফ্র্যাঞ্চাইজিরাও আছে বলে শোনা যাচ্ছে, যেমন চেন্নাই সুপার কিংস, তারাও বেশি রিটেনশনের পক্ষে, কারণ তাদেরও মানে মহেন্দ্র সিং ধোনিকে যদি রিটেন করতে হয় বেশি retention লাগবে। এরকমই শোনা গিয়েছে যে যদি বেশি retention থাকে তাহলে মহেন্দ্র সিং ধোনি রিটেন হয়ে যাবে, পরের আইপিএলটাও খেলতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্স তারা তো মানে সব থেকে ভালো প্লেয়ার স্কাউট করে, ভালো টিম বানায়, তাদের টিমেও অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে, তারাও সেই কোর গ্রুপটাকে হারাতে চায় না। যদিও আম্বানিরা কিন্তু ডাইরেক্ট আসে না, তারা ভিডিও কলে যুক্ত হয়েছিল, কারণ তারা প্যারিস অলিম্পিকে আছে।
তো সেখানে আছে। তো সেখানে কিন্তু দাঁড়িয়ে শাহরুখ খান কিন্তু এই জায়গায় সব থেকে বেশি মানে ভোকাল ছিল যে সব থেকে বেশি প্লেয়ারকে রিটেন করতে দিতে হবে এবং বেশি বড় অকশনের পক্ষপাতিত্ব কিন্তু শাহরুখ খান করেনি। মানে এই যে মেগা অকশন কনসেপ্ট, এটার এগেনস্টে শাহরুখ খান। কারণটাও ভাই সিম্পল, দু হাজার একুশে যখন KKR ভালো টিম বানিয়েছিল, তারপর বাইশে মেগা অকশন হয়ে সেই টিমটা তারা হারিয়ে ফেলেছিল। এখন ভালো টিম করেছে তিন বছরে, প্লেয়ার্স খুঁজে খুঁজে হর্ষিত রানা, বৈভব অরোরা এই টাইপের প্লেয়ারগুলোকে তো তৈরি করেছে। এখন আবার মেগা অকশন হচ্ছে, সেখানে কিন্তু শাহরুখ খান একদম মানে মেগা অকশনের এগেনস্টে আছে এবং সেই নিয়ে কিন্তু একটা বড়সড় ঝামেলা হয়েছে শাহরুখ খানের সঙ্গে নেস ওয়াদিয়া, যে পাঞ্জাব কিংসের কো ওনার। বাকি বেশিরভাগ টিমই কিন্তু বেশি বেশি প্লেয়ার retention দেওয়ার পক্ষে রায় দিয়েছে, এরকমই শোনা যাচ্ছে। অনেক টিমই কিন্তু মেগা অকশনের বিপক্ষে, তারা চায়নার বড় অকশন হোক, মানে ছোট ছোট অকশন যেরকম হয় প্রত্যেক বছর IPL এর আগে সেটাই হোক। তো সেই সব নিয়েই কিন্তু মেনলি আলোচনা চলেছে। ফাইনাল কি সিদ্ধান্ত আসে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের আমরা ওয়েট করছি। বাকি ইম্প্যাক্ট প্লেয়ার নিয়েও কিন্তু ভালো রকম আলোচনা চলেছে। ব্রডকাস্টাররা কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার রুলটাকে রাখতে চাইছে, কারণ ওই রুলটার জন্যই এত এত রান আমরা লাস্ট মরশুম দেখতে পেয়েছি, যাতে একটা এক্সট্রা ব্যাটসম্যান খেলাতে পারছে টিমগুলো, এবং যত বেশি রান হচ্ছে তত মানুষ বেশি দেখছে, ফলে কিন্তু ব্রডকাস্টাররাও টাকা বেশি কামাচ্ছে। সেই কারণে তারা রুলটার পক্ষে। যদিও ক্রিকেটের ভালোর জন্য যদি অলরাউন্ডার ডেভেলপ করতে হয়, রুলটাকে তুলে দেওয়াই বেস্ট অপশন, এটা আমরা বুঝতে পারছি। তো অনেক ফ্র্যাঞ্চাইজিও রুলটার এগেনস্টে। তবে দেখা যাক বিসিসিআই কাদের কথা শোনে, টাকার জন্য ব্রডকাস্টারদের নাকি ক্রিকেটের ভালোর জন্য সঠিক সিদ্ধান্তটা নেয়, সেই দিকে নজর থাকবে। বাকি পার্সও বাড়ানো হচ্ছে সেই খবর আছে, বাট এক্স্যাক্ট অ্যামাউন্টগুলো কী কী সেইটা নিয়ে কিন্তু অফিসিয়াল আপডেট পেলে তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, যখনই আপডেট পাবো ভিডিও দিয়ে দেবো। আর যদি খুব রাত্রি হয়ে যায় আমি টেলিগ্রামে আপডেট দিয়ে দেবো, কালকে সকালে ভিডিও দেবো। তো টেলিগ্রামের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।